ঝিনাইদহের ছেলে। তো এক্সপিরিয়েন্সটা এরকম যে যত হার্ড ওয়ার্কিং করা যাবে তত সাফল্য। আমার কাছে সবসময় সাফল্যটাকে মনে হয় হার্ড ওয়ার্কিং। যখন আমি স্টার্ট করি কাজ, তখন কিন্তু দেখা যাচ্ছে যে কখন রাত হয়ে গেছে, কখন সকাল হয়ে গেছে, এই জিনিসটা আমার কখনো মাথায় ছিল না। তো আর এভাবে শুরু। প্রথম দিকে নিজের কম্পিউটার ছিল না, সাইবার ক্যাফে থেকে শিখছি। সাইবার ক্যাফে যে এখানে কম্পিউটার দোকান ছিল সেগুলো থেকে বেসিক বেসিক জিনিসগুলো আসলে অনেক আগে থেকে নিজের ইচ্ছা শক্তির কারণেই হয়তো বেসিক জিনিসগুলো আমার শেখা। বেসিক জিনিসগুলো শেখার পরে ইন্টারনেটের প্রতি একটা ঝোঁক আসলো। দেখা যাচ্ছে যে ইন্টারনেটটা কীভাবে ইউজ করে, মেল কীভাবে করে, তো এইভাবেই শিখতে শিখতে আসলে পাশাপাশি প্রযুক্তি সম্পর্কে কিছু তথ্য আদান প্রদান, কিছু জনের কাছ থেকে হেল্প পাইছি, তাদের কাছ থেকে শিখে শিখে দেখা যাচ্ছে যে এই পর্যায়ে হয়তো আজকে আসছি। তবে এই পর্যায়ে আসার পিছনে সেভাবে হয়তো কারো আমার হাত নেই যে কারো কাছ থেকে ধরা বাঁধা গোদ বাঁধা হয়তো কিছু শিখে আসছি। সম্পূর্ণটাই হচ্ছে নিজের নিজের পার্সোনাল ভাবে কষ্ট করে শেখা। তো ঝিনাইদহে আসি, বাট ঝিনাইদহে এমন খুব কষ্ট লাগে যে ঝিনাইদহে এখনও সেই পরিমাণে কেউ নাই, কিংবা এমন কেউ নাই যে যার কাছ থেকে আমি হেল্প পাবো, অথচ অথবা কিংবা তার কাছ থেকে দুটো কথা হয়তো আমি জানতে পারবো, কিংবা আমার ব্যক্তিগত কোনো কথা শেয়ার করতে পারবো যে কিভাবে এই কাজটা করা যায়, কিংবা সে আদৌ এই বিষয়টা জানে কি না। কিন্তু সেটাই আমার কাছে কষ্ট লাগে যে সেই জিনিসটাও আমি এখন ঝিনাইদহ থেকে পাইনি। অবশ্য এই যে আমাদের রুমেল ভাই বললেন যে কালীগঞ্জে একজন আছেন, অথচ আমি ব্যক্তিগতভাবে কিন্তু তাকে হয়তো চিনি না, বাট তিনি কিন্তু আমাদের ঝিনাইদহ বাংলাদেশকে একটা নাম করতেছে। সো এইভাবে যদি আমরা খুঁজি, নিশ্চয়ই এরকম আরও অনেক ভাইকে আমরা খুঁজে পাবো যারা ফ্রিল্যান্সিংয়ে আসেন। আর ফ্রিল্যান্সিং এমন একটা বিষয় যে ফার্স্ট লেভেল থেকে স্টার্ট করলে দেখা যায় যে সবাই কিন্তু গোপন থাকে, সবাই কিন্তু সেভাবে ফোকাসড হয় না ফার্স্ট টাইম। কিন্তু যখন তারা আস্তে আস্তে তাদের ক্যারিয়ারকে গড়বে, আস্তে আস্তে যারা যখন পপুলারিটি হবে, তখন কিন্তু দেখা যাচ্ছে তারা কিন্তু অটোমেটিকলি ফোকাসড হয়ে যায়। যেমন আজকে আমি এখানে আসবো এটা হয়তো ভাবি নাই, আজকে আলামিন ভাইয়ের সাথে আমার পরিচয় আছে, কিংবা Projuktite Jhenaidah এটা সম্পর্কে হয়তো আমার কোনো মানে আমি গত 7 দিন আগে শুনছি যে Projuktite Jhenaidah নামে একটা গ্রুপ আছে। তো ওই গ্রুপ যেদিনই শুনছি সেই দিনই কিন্তু আমি অ্যাড হয়েছি গ্রুপে, এবং গ্রুপটার প্রতি আমার একটা আলাদা একটা ইন্টারেস্ট জন্মাইছে যে ঝিনাইদহের বুকে এরকম একটা গ্রুপ আছে অথচ আমি জানলাম না। মানে এটা আমার কাছে খুবই খারাপ লাগছে যে ঝিনাইদহে আমি যেটা চাচ্ছি সেটা হয়তো আমার বাসার পাশেই হচ্ছে, বাট আমি জানি না। অতএব আমার গোত্রে কিন্তু আমার ঘরের কোনায় আমি বসে আছি এখনো। যদিও আমি ফেসবুকে আমার অনেক ভালো একটা গ্রুপ আছে, গ্রুপে সবাই খুব রেসপন্সিবল, তারাই কাজ করতেছে এসইও নিয়ে, কিংবা আমাদের সামনে একটা এসইও একটা ওয়েবসাইট করতেছি আমরা।